পেয়ারা, এই লাল কালার ফুল পেয়ারা।
ওকে খিদে লেগেছে নাকি?
এমনি হাত চাটে আমার।
ভদ্রমহিলাটাকে দেখলেন, তিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন ওনার বাড়িতে। মাটির চুলোয় রান্না হচ্ছে, গ্রামের একটা পরিচিত দৃশ্য এটা। সত্যি খুব সুন্দর, ছোট্টর মধ্যে আর সুন্দর বাড়ি।
যা
এর মা কোনটা? এর মা ওইটা, এটা একটা ব্যাপার
ওইটে ওইটে হ্যাঁ কথা না দাদা।
আদার পাতা কোথায় পেলি? আদার পাতা কোথায় পেলি?
আচ্ছা তুমি টেস্টটাতে বসো, রান্না খেয়ে যাও, কলার পাতায় করে ভাত দাও তোমাদের।
বলেছে। নদিয়া, মুর্শিদাবাদ, মালদা সহ বেশ কয়েকটি জেলার ওপর দিয়ে বিস্তৃত ব্যস্ততম ও গুরুত্বপূর্ণ এই রাস্তাটির নাম চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। নদিয়া জেলায় এই সড়কের ওপর অবস্থিত বিখ্যাত এই বাজারটির নাম ধুবুলিয়া বাজার। ঠিক এই জায়গা থেকে গ্রামীণ আঁকাবাঁকা পথ ধরে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার পথ গেলেই দেখা মিলবে এক গ্রামীণ জনপদের। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো সেই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ধুবুলিয়ার গ্রামীণ জনপদ। বন্ধুরা, দুপাশে সবুজ শ্যামল বাংলার রূপ দেখতে দেখতে গ্রামের এক ফালি কালো পিচ ঢালা রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি ধুবুলিয়ার সেই গ্রামীণ জনপদের উদ্দেশ্যে, যার নাম শালিকগ্রাম। গ্রামীণ এই মেঠো পথ ধরে প্রায় তিন থেকে চার কিলোমিটার গেলেই শুরু হয় সেই গ্রামীণ জনপদ। গ্রামের প্রায় সর্বত্রই আপনাদের চোখে পড়বে খেটে খাওয়া মানুষের নিত্যদিনের ব্যস্ততা। সংগ্রামী এই মানুষগুলোর পরিশ্রমের নির্দিষ্ট কোনো সময় কিন্তু থাকে না, থাকে না কোনো গ্রীষ্ম বর্ষা শরৎ। বারো মাসই যেন তাদের কাছে জীবনের এই সংজ্ঞাটা একই রকম রয়ে গেছে বহুকাল থেকে।
পেয়ারা, এই লাল কালার ফুল পেয়ারা।
গ্রামের এই ভাঙাচোরা রাস্তায় জীবনের পথে ছুটে চলেছে ধুবুলিয়ার গ্রামীণ জনপদ।
দাদাভাই, বিশেষজ্ঞ ডাক্তাররা বলেন বেশি বেশি করে আখের রস খান, এতে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অনেক বাড়াবে।
দেখছেন আমার পিছনে কিন্তু গ্রামে আখের রস বিক্রি হচ্ছে। অর্থাৎ আমরা দেখবো অনেক সময় হাইওয়ের ধারে আখের রস অনেকে বিক্রি করেন। তো এই ধুবুলিয়া গ্রামে কিন্তু আখের রস বিক্রির জন্য তারা গ্রামে এসেছে এবং সঙ্গে চলছে সেই মাইকিং সিস্টেম, দেখতে পাচ্ছেন পেছনে। তো সেই আখের রস এবং দামটা খুবই সীমিত রাখা হয়েছে, মাত্র পাঁচ টাকা গ্লাস। যদিও গ্রাম দৃষ্টিতে এটা ঠিকই আছে। তো এই গ্রামের মানুষ তারা কিন্তু আখের রসটাও খাচ্ছে। এবং সব ক্রিকেট খেলা নাকি রাস্তায় ক্রিকেট খেলছিস নাকি রে? এইটা এটা উইকেট নাকি? হুম, আমরাও খেলেছি। আর একটু বড় হয় না উইকেটটা? ছোট হয়ে গেছে না অনেকটা? এটা একটু বড় হতো মনে হয়। বন্ধুরা দেখছেন আমার পেছনে কিন্তু সেই ক্রিকেট খেলা চলছে।
মারবি এদিকে মারিস না। হ্যাঁ,
অর্থাৎ আমরা ছোটবেলায় কিন্তু এইভাবেই ক্রিকেট খেলতাম। কখনো খড়ির উইকেট বানাতাম, কখনো বা এমনভাবে ইটের উইকেট দিতাম, কখনো বা দুটো চটিকে রাখতাম পাশাপাশি। তো যারা ছেলেবেলাটা গ্রামে কেটেছে তারা কিন্তু ব্যাপারটা বোঝেন যে যে কোনো ফাঁকা জায়গা পেলেই কিন্তু আমাদের সেখানে জমে যেত ক্রিকেটের আসর, অর্থাৎ ক্রিকেট খেলা হতো। তো সেই শৈশবের দেখা কিন্তু আরো একবার ফিরে পেলাম এই ধুবুলিয়ার গ্রামীণ জনপদে। দেখুন এই বাচ্চা বাচ্চা ছেলেরা তারা কিন্তু খেলাধুলোটাকে এখনো ধরে রেখেছে। এখন যারা মোবাইলে আসক্ত সেই সমাজ থেকে কিন্তু এরা এরা বেরিয়ে এসে কিন্তু খেলাধুলার মধ্যে এরা আসক্ত, এবং এটাই কাম্য সবার কাছে।
যা বল হেরে গেল তো।
বিশাল জোরে মারলি তো ছক্কা হয়ে গেল একদম। ধুবুলিয়াটা কোনটা?
ধুবলিয়া ওই নাইবেড়া থেকে ওই করলো।
ও এখানে,
আমার ধুবলিয়ার মধ্যেতেই সব শালিকগ্রাম, গাঁর নামটা শালিকগ্রাম,
ও
এটা নাচতে
ঠিক আছে। এখান থেকে বাজার মেন রোড কত দূর এখান থেকে আপনাদের বাড়ি থেকে, মানে main national road?
main Main এখান থেকে প্রায় যাইতে এখানে বাজারে যাইতে হেঁটে গেলে পারা তোমার ঘন্টা দেড়।
এই গ্রামে হাট নাই? হাট বসে না কোথাও?
না কেন আর।
হাট বসে না, এটাই সমস্যা এখন। বন্ধুরা, এই এত বড় একটা গ্রাম, কিন্তু আশ্চর্যের বিষয় হলো পুরো গ্রামের কোথাও কোনো সবজি হাট বসে না। তাই তো গ্রামের ছোট ছোট এই দোকানদার ভাইরা ধুবুলিয়ার পাইকারি বাজার থেকে সবজি কিনে তাদের এই দোকান থেকেই শুরু করেন খুচরো বেচা কিনা। এমনকি তারা অনেক সময় ছোট বড় মাছও কিন্তু বিক্রি করেন এই দোকান থেকেই। কোথায় হয় ধুবুলিয়া বাজারে?
ধুবলি বাজারে হাঁটাতে করো গোহাটা আছে।
মানে এখান থেকে তিন তিন কিলোমিটার নাকি ধুবুলিয়া?
হ্যাঁ, ওরকম খুব একটা দূর হবে না তিন।
না, আপনার কাছে সবজি আছে দেখছি, মানে ওই গ্রামের মানুষের টুকটাক প্রয়োজনে সবজিগুলো দেওয়া হয়, এটা একটা ব্যাপার।
হুম, হ্যাঁ, আদার পচা কোথায় পেলি?
পচা নাই দাদা,
আদার পচা কোথায় পেলি?
কালো হয়ে আছে, বলছে পচা নাই।
ওনারা ইয়ে
বিক্রি
মার গাড়িতে আতর, সুরমা, কোরআন মাজিদ, ওড়না।
আসো দেখে অসুবিধা না।
তসবি, টুপি, নামাজ শিক্ষার বই, গজলের বই যাবতীয় ইসলামিক মাল পাওয়া যায়।
এগুলো ইসলামের দোকান। বন্ধুরা, আমার পিছনে দেখছেন দুটো গরুর গাড়ি রাখা আছে। অর্থাৎ ধুবুলিয়ার যে গ্রামের মানুষ তারা কিন্তু এই গরুর গাড়ির প্রচলনটা কিন্তু এখনও ধরে রেখেছেন এবং এই গরুর গাড়ি কিন্তু অনেক জায়গায় মানুষের অনেক রকমভাবে কাজে লাগে। যারা গ্রামে বাস করেন তারা নিশ্চয়ই জানেন। তো সেই গরুর গাড়ি শুধু চেঞ্জ হয়েছে বলতে গেলে, আগের গরুর গাড়িগুলো কাঠের চাকার হতো, এখন সেটা কিন্তু লোহার চাকার হয়েছে।
পাঁচ আটটা পেঁচটি, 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 পাঁচ আটটা।
ভারতবর্ষের বিভিন্ন গ্রামে যাই, সেখানে বেড়াই, কোন গ্রামটা কেমন, যেমন ধরেন রাজস্থানে যেমন মরুভূমি আছে, সেখানে কেমন গ্রাম, যেগুলো চর এলাকা, হয়তো আপনার বিএসএফদের বর্ডার যেগুলো থাকে না সীমানায়, সেখানে যাই। তো আপনাদের ন্যাশনাল রোডের ধারে একটা গ্রাম, তো সেটা কেমন? এটা আপনার ছাগলের বাচ্চা নাকি?
হুম,
কটা ছাগল আছে আপনার?
আমার পাঁচটা ছাগল আছে।
পাঁচটা। এই বাচ্চা সহ নাকি না বাচ্চার মা পাঁচ?
হ্যাঁ, না ও দুটো বাচ্চা আছে, আর ওই
ওকে খিদে লেগেছে নাকি?
এমনি হাত চাটে আমার।
ওখানে বাড়ি আছে নাকি নাকি কি?
হ্যাঁ, ওখানে আমাদের বাড়ি, আমরা চলে গেছি, ওই নপড়ায় ছিলাম, দিয়ে এখান থেকে চলে গেছি। এখন ঘর বাড়ি করিনি।
নোয়াপাড়ায় কি ওটা?
হ্যাঁ, গরু যাও, বাগান ভালো লাগবে।
যাবো তো চলেন।
হ্যাঁ, তাই আসো,
বন্ধুরা, এই যে ভদ্রমহিলাটাকে দেখলেন, তিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন ওনার বাড়িতে। আসলে গ্রামের মানুষ তো, তারা কিন্তু খুবই আন্তরিক হয়। যে গ্রামে গিয়েছি আমি, এর আগে যতগুলো গ্রাম বেরিয়েছি, তারা কিন্তু প্রত্যেকেই এরকম আন্তরিক মানুষ হয়। তো তিনি আমাকে খুব সুন্দরভাবে তার বাড়িতে ডাকলেন, তো সেই বাড়িটা আমরা দেখে আসবো। তিনি কয়েকটা গরু পোষেন বাড়িতে, বললেন ছাগল আছে, আপনারা শুনলেন। তো ওনার বাড়ি থেকে আমরা একটু ঘুরে আসি কেমন হয় এই ধুবুলিয়া গ্রামের বা শালিক গ্রামের এই বাড়িগুলো। বাচ্চা সন্তানের মতো করে তাদের পশু পাখির ওপরও ততটা ভালোবাসা দেখুন, কোলে করে তারা নিয়ে যাচ্ছেন। আসলে এগুলো আপনাদের এখানেই দেখা যায়। হ্যাঁ, বুঝতে পেরেছি।
যাও যাও, মার কাছে যাও।
ওগুলা ওগুলা বাচ্চাগুলো ওদের মা,
হুম, ওদের মা ওইটি, ওদের মা
এর মা কোনটা? এর মা ওইটা।
ওইটি ওইটি। হ্যাঁ,
এই যে বাগানের মধ্যে একটা বাড়ি, একা একা থাকেন, এই পাশে যে এত যে বাগান এদিকে, মানে ভয় করেন আপনার থাকতে?
না ভয় কিছু, আমার চোর না ডাকাত, তাই ভয় নাকি?
না, তবুও অনেক সময়
না ভয় লাগে না বাবা।
মাটির চুলোয় রান্না হচ্ছে, দেখুন কি সুন্দর গ্রামীণ চিত্র, একটা গ্রামের একটা পরিচিত দৃশ্য এটা। কি রান্না হচ্ছে জানো?
মাংস দিয়ে আর পোলট্রির মাংস দিয়ে আর আলু দিয়ে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আলু আছে, আলু আর মুরগির মাংস, খুব সুন্দর।
মাংস। হ্যাঁ, ওই।
কি বেগুন, বেগনি করবেন নাকি? এই বেগুন ভাজবেন?
হ্যাঁ ভাইজু।
পাটান ওঠার প্রচলন আছে এখানে। এটাও একটা আখা নাকি গো? এটা এটা একটা চুলো,
হ্যাঁ, ওটা চুলে চা করা হয়। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা চা করেন? বাহ।
সংসার এটা।
এই যে ভদ্রমহিলাকে দেখছেন, ইনি এদের মানে আগের বাড়ি ছিল কিন্তু নোয়াপাড়া গ্রামে। ওনার দুটো সন্তান আছে, মানে দুটো ছেলে আছে, তো তারা ওখানে আলাদা থাকেন। তো এরা স্বামী স্ত্রী কিন্তু চলে এসেছেন এবং এই বিস্তীর্ণ বাগানের মধ্যে একটা ছোট্ট জায়গায় বাড়ি করে তারা কিন্তু এখানে আছেন, বেশ সুখেই আছেন। আপনারা দেখে বুঝতে পারছেন, ছোট্ট একটা সংসার সাজানো বেশ। এই যে দেখুন, এইটা হচ্ছে সম্ভবত ছাগলের ঘর, এই ঘরটায় ছাগল থাকে। আর এই দিকটাই এটাতে আপনারা থাকেন, তাই তো?
হ্যাঁ, দেখেন আমাদের।
এই যে চলুন এই বাড়ির ভিতরটা দেখি। দেখুন কেমন বাড়ি, সত্যি খুব সুন্দর, ছোট্টর মধ্যে আর সুন্দর বাড়ি।
যা।
বাহ, এত ছোট বাড়ি। মানে অনেক জায়গায় কিন্তু আমি গিয়েছি, এত ছোটর মধ্যে যে একটা মানুষ সুখে থাকা যায় নিজের স্বামীকে নিয়ে বা নিজের দুই সন্তানকে ছেড়ে এসে তারা এখানে থাকেন খুব, তো এতটুকুর মধ্যেও কিন্তু আসলে সুখের কোনো ডেফিনেশন হয় না। দেখুন ছোট্ট একটা ঘর, ঠিকঠাক দাঁড়ানো যাচ্ছে না, তার মধ্যেও কিন্তু একটা বেশ সুখী পরিবার, তারা দুজনে কিন্তু খুব ভালো থাকেন। দেখুন এইখানে ফ্যানের কানেকশন রয়েছে, এই যে ফ্যান ইলেকট্রিকে চলে, এই যে একটা ছোট্ট বাল্ব, আর এইটা হচ্ছে বিছানা, এই বিছানায় কিন্তু ওনারা থাকেন। দেখুন ইলেকট্রিক বোর্ড, এর মধ্যে কিন্তু পুরো সংসারটা। যদি পেছন দিকটা দেখাই, এই যে এখানে পোশাক আশাক গুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আর এই জায়গাটা হচ্ছে ঝুড়ি, দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর সাজানো, চোখের তলাটাকে ব্যবহার করা হয়। মজুত করা রয়েছে বাড়তি চাল যেগুলো দরকার হয়। ওপরে কিন্তু খ্যাড়ের চালা দেওয়া আছে, এই যে পুরো। সত্যি এই ঘরটা গরমের সময় কিন্তু খুব ঠান্ডা হবে দেখতে যতটা। আসলে মানসিক শান্তিটাই বড় কথা। আপনাদের রান্নার তো আলাদা টেস্ট।
আমরা এখানে একটা বেড়াতে এসেছি তো।
হ্যাঁ, তা তুমি টেস্টটা তো বসো, রান্না খেয়ে যাও।
বলে বলেছে
কলার পাতায় করে ভাত দেবো তোমাদের, থালাই কিনে।
কলার পাতায়, হ্যাঁ হ্যাঁ বললেন ওতে অনেক শান্তি।
ঠিক আছে, অন্যদিন আসবো বাবা, এখানে আসি মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ।
কোনোদিন থাকলে নিশ্চয় আসবো বেড়াতে। অর্থাৎ গার্জেন তিনি এখন খেতে বসেছেন সদ্য, তো চলুন ওনাকে আমরা দেখে আসি। কটা ছেলে
দুটো ছেলে।
এখানে থাকে না? না
নয়, গাড়ি করে দিলাম ছেলেকে কিনে, ছেলে ভালো নয়।
দুটো গরু, বাহ।
হুম,
আচ্ছা, এর মা নাই না বাছুর এগুলো?
ওর মা নাই।
সত্যি বন্ধুরা, গ্রামের মানুষ তারা কিন্তু খুব আন্তরিক।
আমের সময় আসবেন।
দেখলেন ওই ভদ্রমহিলা আমাকে কিন্তু খেয়ে যেতে বললেন যে রান্না হচ্ছে, তোমাদেরকে কলার পাতায় খেতে দিব, তোমরা খেয়ে যাও। আর পেছনের ভদ্রলোককে দেখলেন, তিনি কিন্তু বললেন যেহেতু এটা পুরোটা যেহেতু একটা আম বাগান, পুরো বাগানটা যেহেতু আমের বাগান, তো তিনি আমাদেরকে বললেন যে তোমরা আমের সময় একটু এসো, একটু আম খাওয়াবো তোমাদেরকে, খাওয়াতে পারলে খুশি হবো। নিজেরা শুনলেন। তো সত্যি এই মানুষগুলো এতটা আন্তরিক হয়, খুব ভালো লাগলো ওনার ব্যবহার। আপনি মুগ্ধ হয়ে যাবেন যদি আপনারা গ্রামে আসেন, যে এত সুন্দর মানুষের কালচার, ব্যবহার এরাই কিন্তু ধরে রেখেছে। খুব ভালো লাগলো এই গ্রামটা বেরিয়ে, একটা সুন্দর ঠান্ডা বাগানে গ্রীষ্মের তপ্ত দুপুর, কত ভালো লাগবে কল্পনা করুন তো সেই সময়টা।